খুনি হাসিনা ছেড়ে পলাইছে, আলহামদুলিল্লাহ। এ দেশ স্বৈরাচার, খুনি, সন্ত্রাস, ওর থেকে দেশ মুক্ত পাইছে। ও হাজারো মায়ের বুক খালি করছে। এই স্বৈরাচার দেশ ছাড়ছে। আলহামদুলিল্লাহ। ভাইরা সবাই দেখতেছেন, নারায়ণগঞ্জ চিটাগং রোড থেকে ভিডিও করা হইতেছে। নারায়ণগঞ্জ চিটাগং রোড থেকে ভিডিও চলতেছে, লাইভ চলতেছে। সবাই ভিডিও শেয়ার দিবেন। আর্মি দেশের পক্ষে কাজ করছে, আলহামদুলিল্লাহ। আর্মি এদেশের পক্ষে, জনতার পক্ষে। আর্মিদের প্রতি ভালোবাসা ছিল, সারা জীবন থাকবে। দেশ স্বাধীন হয়েছে, আমরা নূতন করে দেশ স্বাধীন দেখতে পাইতেছি। স্বাধীনতার জোয়ার এদেশে বইতেছে, আলহামদুলিল্লাহ। এদেশের মানুষ অনেক কষ্ট করছে, সর্বলাইনে হাসিনা এদেশের জনগণকে কষ্ট দিছে। মানুষ পারছে জোর খাটাতে চান্দাবাজ, দুর্নীতি, ধান্দাবাজ আজকে থেকে বাংলার জমিনে চলবে না। যেই জায়গায় চাঁদাবাজ ওই জায়গায় হইবে প্রতিবাদ। স্বৈরাচার এ দেশ থেকে পলাবি কইছি একদিন, এ দেশে থাকতে পারবি না স্বৈরাচার, তোর একদিন পতন হইবেই। ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই। আল্লাহর মায়ের বড় ভাই, আল্লাহর দ্বারা বড় শক্তি দ্বারা, আল্লাহ সবচেয়ে বড় সর্বশক্তিমান। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সবাই লাইভটি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন।
ওরে মানুষ ক্যাপ্টেন ছাড়া।